আমরা দেখি মার্কেটে সনির যে লাখ টাকা দামের ফোনগুলো আছে ওইগুলো আমরা তিরিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাই। অনেকে বলে স্মার্টফোনেও নাকি তারা ডিজিটাল camera লেভেলের camera প্রসেসিং বা camera ইউনিট দিয়ে থাকে। সো আজকে এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। সনি ফোনের camera নিয়ে মানুষের মধ্যে দুইটা গ্রুপ তৈরি হয়। একটা হচ্ছে camera কে খুবই ভালো বলে এবং একটা গ্রুপ হচ্ছে camera কে একদম বাজে লেভেলের বানায় দেয়। বাট I think এই দুইটার মাঝখানে একটা কম্বিনেশন হওয়ার কথা, যেটা হচ্ছে সনি কিন্তু camera র দিক থেকে অনেক ভালো অবশ্যই, বাট তারা যেই camera দেয় মানে স্মার্টফোনে যেই camera দেয় এগুলো রেগুলার স্মার্টফোনের camera র মতন না। সনি এক্সপেরিয়া ওয়ান মার্ক থ্রির কথা যদি বলি, এইখানে আপনারা ফোর কেতে ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। আপনি যখন সনির ফোন দিয়ে ছবি তুলবেন দেখবেন যে এইখানে ছবিগুলো অনেক ফ্ল্যাট টাইপের লাগে। অর্থাৎ আমরা সাধারণত ইউজ টু হচ্ছে স্মার্টফোন দিয়ে ছবি তুলবো, যেটা আমরা ম্যাক্সিমাম টাইমে কোনো ধরনের প্রসেসিং ছাড়া আমরা আপলোড করে দিতে পারবো সোশ্যাল মিডিয়াতে। বাট সনি এখানে সম্পূর্ণ ভিন্ন রকম। এখানে আপনারা এভরি সিঙ্গেল থিং চেঞ্জ করতে পারবেন, শাটার স্পিড, আইএসও, অর্থাৎ ম্যানুয়াল যত ধরনের জিনিস আছে এগুলো আপনারা যারা camera র অনেক ডেপথে নলেজ রাখে, ধরেন যে বেসিক নলেজ অন্তত রাখে, যেমন শাটার স্পিড, আইএসও, তারপরে টেম্পারেচার বা এই ধরনের যে ব্যাপার স্যাপারগুলো আছে এইগুলো অন্তত জানতে হবে সনির একটা স্মার্টফোন দিয়ে ভালো যদি ছবি বের করে আনতে পারে। এইগুলো না জেনে আমরা যদি জাস্ট অটোতে ছবি তুলি সেই ক্ষেত্রে হবে আমরা ডিজিটাল camera য় দেখবো, যেমন ধরেন মিররলেস অথবা ডিজিটাল ডিএসএলআর camera, ওইখানে আমরা দেখবো যে ফ্ল্যাট টাইপের যে ছবি পাই না, আমরা জাস্ট একটা ন্যাচারাল টাইপের ছবি পাই যেটা খুবই ন্যাচারাল লাগে, মানে সোশ্যাল মিডিয়াতে আপলোড দেওয়ার উপযোগী না, মানে স্মার্টফোনের মতো না আসলে সনির স্মার্টফোনের ফটোগুলো। এখানে আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে সনির স্মার্টফোনগুলো ম্যাক্সিমাম মানুষদের জন্যই ক্যাপাবল না, বা ম্যাক্সিমাম মানুষের জন্যই বানানো হয়নি। আমার আপনার মতন সাধারণ মানুষ আমরা ধরেন ছবি তুললাম, তুলে সর্বোচ্চ একটা ফিল্টার অ্যাড করি, ফিল্টার অ্যাড করে আমরা জাস্ট আপলোড দেই, কারণ এইখানে আমাদের তো আহামরি আয়োজনের দরকার নেই জাস্ট একটা ছবি তোলার, মানে ছবি ছাড়ার জন্য। বাট সনির camera টা সম্পূর্ণ ডিফারেন্ট। এইটাকে আপনারা phone com as a camera treat করতে পারেন। এইটার যে ফাংশনালিটিস অথবা এটার যে ইন্টারফেস, এগুলা পুরোপুরি একটা camera র রেপ্লিকা বলতে পারেন। সো এইটার মানে প্রপার আউটপুট বের করে আনা একজন সাধারণ মানুষের পক্ষে খুবই কষ্টসাধ্য এবং এইটা ম্যাক্সিমাম মানুষই চাইবে না এতটুকু কষ্ট করতে শুধুমাত্র কয়েকটা ছবি তোলার জন্য। বাট আপনি যদি ফটোগ্রাফি সম্পর্কে শিখতে চান বা আপনার ফটোগ্রাফি এক্সপ্লোর করার অনেক ইচ্ছা, মানে সব ম্যানুয়াল সেটিংসগুলো, তাহলে এইটা আপনাকে অনেক হেল্প করবে। camera ছাড়াও আপনি অনেক কিছু শিখতে পারবেন স্মার্টফোনের ইন্টারফেস দিয়ে, কারণ এটা যেহেতু camera র সাথে প্রায় সিমিলার টাইপেরই লাইক আছে, এর জন্য আপনারা এটা দিয়ে অনেক শিখতে পারবেন। সো I think আপনাদের সনির camera সম্পর্কে একটা ধারণা হয়েছে, মানে স্মার্টফোনের camera. আমি অনেক review দেখেছি এটা সম্পর্কে, অনেকে বলছে এটা best of the best camera, আবার অনেকের কাছে এটা ওয়ার্স্ট camera লাগছে। I think এই মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য এই সমস্যাটা হয়েছে এক্স্যাক্টলি। সো এই তো আশা করি আপনাদের কিছুটা কনফিউশন ক্লিয়ার হয়েছে। আর যদি না হয়ে থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চাইলে এটা নিয়ে একটা শর্টস ভিডিও দিতে পারি আপনার যেই পার্টিকুলার পয়েন্টে সমস্যা হচ্ছে ওইটার উপর বেস করে। সো ইনশাআল্লাহ দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।